বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম একটু আগে তিনি বক্তব্য দিলেন, আছে পত্রিকা দেখেন, চলে আসছে অনলাইন সকল পত্রিকা। এই গ্রেনেড হামলা নাকি সাজানো নাটক ছিল আওয়ামী লীগের। মির্জা ফখরুল ইসলাম আজকে বলেছে, একটা মানুষ কত বড় ইতর, কত বড় অসভ্য, কত বড় নির্মম, কত বড় নিষ্ঠুর হলে, কত বড় মিথ্যেবাদী হলে এরকম একটা কথা সে বলতে পারে। আজকে বলেছে সে, দেখেন সকল পত্রিকা অনলাইনে আপনার পেপার আছে, দেখেন, আজকে বলেছে। তারই নেত্রী বেগম খালেদা জিয়া সংসদে দাঁড়িয়ে বলেছিলেন শেখ হাসিনা তার ভ্যানিটি ব্যাগে একটা গ্রেনেড নিয়ে গিয়েছে। এই হইল বিএনপি। আজকে জিয়াউর রহমানের নামে স্লোগান হয়, ৭৫-এর সেই খুনিদের দলনেতার স্লোগান হয়, অনেক তরুণরা সেখানে যোগ দেয়।
না ১৫ই আগস্ট, না জেলখানা মৃত্যু, না ২১শে আগস্ট, যা কিছু দেখেছি টেলিভিশনে প্যারিস। একমাত্র বঙ্গবন্ধুই একটু একমাত্র এক ব্যক্তি পথ দেখিয়ে দিলেন, আমরা পথগুলি হারিয়ে ফেলেছি। কিন্তু আশা রাখি ১৫ই আগস্টে যখন উনি বেঁচে গেছেন, উনি আমরা আজকে এই শোক দিবসে সবাইকে আমার গভীর শ্রদ্ধা, আমি তো শ্রদ্ধা দিব, আপনাদের মনে হয় আপনারা ভেবেন না এখানে যারা আছেন সবাই যে শেখ হাসিনাকে ভালোবাসেন তা নয়, কিন্তু আপনি বাংলাদেশকে ভালোবাসেন। উনি চলে গেলে বাংলাদেশে অনেক ক্ষতি হবে, অনেক ক্ষতি হবে, কিন্তু আপনারা কল্পনা করতে পারছেন না, বাইরে থাকলে বুঝবেন। এইটাই আমি অনুরোধ করব, বাংলাদেশকে বাঁচাতে গেলে উনি ছাড়া উপায় নেই। আপনি দেখেন, এই সর্বপ্রথম এই প্রায় ৫০ বছর হবে আগামী বছরে, ৫০ বছরে একমাত্র এই প্রথম সরকার সাকসেসফুল হয়েছে। এর আগ পর্যন্ত সাকসেসফুল হয়নি, হয়েছে সরকার ছিল, এই ছিল। এত চারিদিক থেকে প্রতিটা একটা মুক্তিযোদ্ধা ভাতা থেকে আরম্ভ করে চারিদিক রাস্তাঘাট এত জঞ্জাটের মধ্যে দিয়েও এগিয়ে যাচ্ছে।
হাজার বছরের পরাধীনতা, হাজার হাজার বছরের গ্লানি সব মুছে দিয়ে যিনি দেশটাকে স্বাধীন করলেন তাকে হত্যা করার যে কারণটা কি, সেটি শিল্পী শাহাবুদ্দিন আহমেদ এবং আমাদের প্রধান অতিথি প্রশ্ন করেছেন, উল্লেখ করেছেন। তার মানে আমরা স্বাধীনতার ফল ভোগ করার আমাদের দেওয়া হবে না, আমাদেরকে সেই আরো পেছনে হাজার বছর পেছনে নিয়ে যাওয়ার জন্য আমাদের সেই হত্যাকাণ্ড ঘটিয়েছিল বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা কি নৃশংসভাবে।
পৃথিবীর নৃশংসতম হত্যাকাণ্ডের একটি। জেলখানায় চারজন জাতীয় নেতাকে কি নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এবং আপনি যদি দেখি ২১ আগস্টের ঘটনা, একটা একই রকম, যে দুজন বেঁচে গেছেন তাদেরকে হত্যা করতে হবে, যে দুজনই আসলে আমাদের হাজার বছরের ইতিহাস হাতের মুঠোয় নিয়ে আমাদের মুক্তিবোধের মূল্যবোধকে নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং বিশ্বময় একটা মর্যাদাশীল দেশ এবং জাতি হিসাবে আমাদের দেশটাকে পৌঁছে দিতে চান, তাকে অন্তত 20 বার হত্যা প্রচেষ্টা হয়েছে।
শিল্পী অভিজিৎ রায়, অভিজিৎ চৌধুরী এবং তার সাথে আরও কিছু শিল্পী, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা দীর্ঘদিন ধরে খেটে এটা করেছে এবং আমরা বেশ কয়েক বছর ধরে এই অনুষ্ঠানটা করে আসছি, এই জিনিসগুলো করে আসছি এবং সম্পূর্ণ ভাবনা চিন্তায় পরিকল্পনায় আমাদের মহাপরিচালক জনাব লিয়াকত আলী লাকি স্যারকে অনেক ধন্যবাদ এই জিনিসগুলোকে বারবার তুলে ধরার জন্য। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।